আজ বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি achar। আমের সিজন যেহেতু, কাঁচা আম সব জায়গাতেই অ্যাভেলেবেল। এভাবে রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই খুব কম সময়ে কিভাবে achar বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দেবেন, চলুন সেটাই একবার দেখিয়ে দিই। প্রথমেই দুটো কাঁচা আম খোসা ছাড়িয়ে নেব। এবার আমগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। এবার একটা বাটিতে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে একটু হলুদ দিয়ে মিশিয়ে নেব। আমগুলো দু মিনিটের জন্য এই জলে ভিজিয়ে রাখবো, যাতে আমের কালার কালচে না হয়ে যায়, আবার আমের কষটাও বেরিয়ে যায়। দু মিনিট বাদে আমগুলোকে হলুদ জল থেকে তুলে টিস্যুর সাহায্যে আমগুলো থেকে জলটা শুকিয়ে নিতে হবে। এবার তাওয়ায় দুটো শুকনো লঙ্কা, দু চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ জিরে, এক চামচ ধনে দিয়ে একটু টেলে নিয়ে দিয়ে দেব এক চামচ মৌরি। আবারও খুব ভালো করে টেলে নিতে হবে। একটা কড়াইতে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ ছাড়লে আমগুলো দিয়ে দেব। দেখুন আমের গায়ে একটুও জল লেগে নেই। আমগুলো ফোড়নের সাথে একটু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমগুলো কষিয়ে নেব। এবার দিয়ে দেব এক বাটির চার ভাগের তিন ভাগ চিনি। এবার ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে দেব, যাতে চিনিটা আমের সাথে মেল্ট হয়ে যায়। দেখুন কেমন চিনিটা গলে গেছে। আমি বাটিতে যে এক ভাগ চিনি অবশিষ্ট ছিল সেটাও অ্যাড করছি। অনবরত নাড়তে হবে, মাঝে মাঝেই একটু ঢেকে দিচ্ছি যাতে আমটা ঠিকঠাক সেদ্ধ হয়। এই পর্যায়ে যে ভাজা মশলাটা বানিয়েছি সেটাকে আধ ভাঙা করে বেটে নিয়েছি, সেটারই কিছুটা এখানে অ্যাড করছি। ভালো করে মিশিয়ে নিতে হবে।
যে বাকি মশলাটা আমি রেখে দিয়েছিলাম সেটাও এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিট আমি জাল করে নিয়েছি। দেখুন, এরই মধ্যে তৈরি হয়ে গেছে আমার লোভনীয় এই টক ঝাল মিষ্টি aamer achar, যেটা বাড়িতে বানিয়ে রেখে দীর্ঘদিন খেতে পারবেন। এটা মন চাইলে আপনারা শুধু শুধু খেয়ে নিতে পারবেন, আবার খিচুড়ির সাথেও খেতে পারবেন। নিত্য নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করে নেবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।